আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ দেখাবো কিভাবে ঢেঁড়স রান্না করলে কম লালাযুক্ত হয়, লালাযুক্ত কম হয়, খেতে সুস্বাদু হয়। প্রথমে আমরা হলুদ লবণ দিয়ে ভালোভাবে ঢেঁড়সগুলো মাখিয়ে নেব। এরপরে পার্শে মাছগুলো ভাজি করে নেব। আমরা পার্শে মাছ দিয়ে ঢেঁড়স রান্না করে দেখাবো। তো মাছগুলো আগে ভালোভাবে ভেজে নিব। এরপরে ঢেঁড়সগুলো আপনাকে ভালোভাবে ভাজতে হবে। মাছগুলো ভাজার পরে যে তেল থাকবে সেই তেলে ঢেঁড়সগুলো ছেড়ে দিবেন ফ্রাই প্যানে। একটু ভালোভাবে ভাজতে হবে। এভাবে ভালোভাবে ভাজার ফলেই লালাটা কম আসবে, এটাই টেকনিক। তো এরপরে দুটি ভাজি হয়ে গেলে উঠিয়ে রাখবো এবং কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমরা 250 গ্রাম ঢেঁড়স ভাজির জন্য এখানে 40 গ্রাম বা 50 গ্রাম সরিষার তেল নিয়েছি। আপনার যতটা পছন্দ ততটা নেবেন। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুইটি, ভালোভাবে তেলে নিব লালা হওয়া পর্যন্ত। 4-5টি কাঁচামরিচ ফালি দিব। এরপর দিব সামান্য পরিমাণ গরম মশলা বাটা, সামান্য পরিমাণ জিরে বাটা। মশলাগুলো খুব কম পরিমাণে দিতে হবে। কিছু পরিমাণ আদা বাটা ও 1 চামচ পরিমাণ রসুন বাটা। এই মশলাগুলো দেওয়ার পরে একটু মশলাগুলো কষিয়ে নেব 1 মিনিট। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দিবেন সবসময়, হলুদ লবণ একটু কম দেওয়াই ভালো, বেশি হয়ে গেলে খেতে সুস্বাদু হয় না। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। কিছু পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে। এরপর এভাবে 1 মিনিট রান্না ওটাকে ভালো মতো জাল দিতে হবে। এরপরে আগেই উঠিয়ে রাখা ভাজি করা ঢেঁড়সগুলো অ্যাড করলাম। ঢেঁড়সগুলো অ্যাড করে আবার 1-1.5 মিনিট রান্না করব মিডিয়াম আছে। ঢেঁড়স রান্না করতে খুব বেশি সময় লাগে না। দেখুন বন্ধুরা, অল্প সময়েই এটা রান্না করা হয়ে যায়। এভাবে রেখে 1-1.5 মিনিট আপনি রান্না করবেন, আপনি বুঝতে পারবেন যে ঢেঁড়সগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। কারণ আগেই ভাজি করে রাখা, মাছগুলো ভাজি করে রাখা, তাই এখন কম সময় লাগবে। এবার ফিরে আসছি 1-1.5 মিনিট পর। এখন এর মধ্যে আমরা ভাজি করে রাখা মাছগুলো অ্যাড করে দেব। ভাজি করে রাখা মাছগুলো অ্যাড করেই আরও 1-1.5 মিনিট রান্না করবেন। এরপরে রান্নাটা হয়ে যাবে। হয়ে গেল আমাদের পার্শে মাছ দিয়ে ঢেঁড়স রান্না করা। দেখুন কত কম সময়ে সুস্বাদু একটা রেসিপি। আপনারাও বাসায় নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, নিশ্চয়ই ভালো লেগেছে। লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আমাদের নতুন ভিডিও, তাই ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আশা করি আমাদেরকে উৎসাহ দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।